মার্কেটিং সোসাইটি জিতুকে বন্দে মাতরম।
ট্রেলার দেখালাম, ফাইনালটা 2026-এর বিধানসভায় দেখাবো।
একদম।
বিধানসভা নির্বাচনের আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কালিয়াগঞ্জের স্টেশন সংলগ্ন দুটি সোসাইটির জয়ী হল তৃণমূল কংগ্রেস। দুটি সোসাইটির 9টি করে আসন পাইওনিয়ার কোঅপারেটিভ ও এগ্রিকালচার কোঅপারেটিভের নির্বাচন ছিল আগামী 25 ও 26শে ফেব্রুয়ারি। শুক্রবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। তৃণমূল কংগ্রেস সবকটি আসনে প্রার্থী দিলেও বিরোধীরা কেউ প্রার্থী না দেওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। এই জয়লাভের পরে একে অপরকে সবুজ রঙে রাঙিয়ে শুভেচ্ছা বিনিময় করে তৃণমূল কংগ্রেস কর্মীরা। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার সহ প্রমুখ।
এবং কতগুলো আসন এবং কবে নির্বাচন এবং কি অবস্থা হলো?
আমাদের কালিয়াগঞ্জের দুটো গুরুত্বপূর্ণ সোসাইটি আছে। একটা হচ্ছে পাইওনিয়ার কোঅপারেটিভ সোসাইটি, আর একটা হচ্ছে মার্কেটিং সোসাইটি। যে দুটো সোসাইটিরই নোটিফিকেশান গত 28 তারিখে হয়েছিল। নিয়ম অনুসারে, নির্বাচনের নিয়ম অনুসারেই আজকের দিনে ছিল নমিনেশন লাস্ট ডেট। সেক্ষেত্রে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সমর্থিত প্রার্থী তারা আজকে পাইওনিয়ার কোঅপারেটিভ এবং মার্কেটিং সোসাইটি দুটো সোসাইটিতেই আজকে নমিনেশন সাবমিট করলো। এবং সেক্ষেত্রে আমরা পাশাপাশি দেখলাম যে বিরোধী অর্থাৎ অপোজিশনে যারা আছে তারা কেউ আজকে এখানে নমিনেশন সাবমিট করেনি, যার জন্য তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশভাবে এবং একক সংখ্যাগরিষ্ঠতায় তৃণমূলের সমর্থিত প্রার্থীরা আজকে আমাদের কালিয়াগঞ্জের গর্ব পাইওনিয়ার এগ্রো সোসাইটি লিমিটেড সেটা দখলে নিল।
সহ্যও করেনি,
এবং সাথে মার্কেটিং সোসাইটি যেটা দীর্ঘদিন থেকে বামদের আখড়া ছিল, আতুর ঘর ছিল বামফ্রন্টদের, সেটা আজকে ভেঙে গেল, চুরমার হয়ে গেল এবং তৃণমূল কংগ্রেসের হাতে নতুন ভোটের দায়িত্ব আসলো।
ভেঙে চুরমার।
মার্কেটিংয়ে কয়টি আসন এবং এই কোঅপারেটিভের কয়টি আসন?
মার্কেটিংয়ে আসন হচ্ছে ওখানে 9টা এবং আমাদের
9টা।
পাইওনিয়ারও নটা,
পাইওনিয়ার সোসাইটিতে আমাদের
নটা
না, মোট নয়টা সিট আছে।
নটা করে
নয়টা নটি করে আসনে।
নটা সিট আছে, নয়টা নটা করে।
কবে নির্বাচন ছিল?
নির্বাচন দেখুন, আজকে ছিল নমিনেশন লাস্ট ডেট এবং এটার এজিএম অর্থাৎ সাধারণ সভার মধ্য দিয়ে নির্বাচন হয়, যেটা আগামী মার্কেটিংটা আছে 25 তারিখ এই ফেব্রুয়ারি এবং 26 তারিখ আছে এই পাইওনিয়ার কোঅপারেটিভ।
পাইওনিয়ার 26 তারিখ
বিরোধীরা না আসায় বিনা প্রতিদ্বন্দ্বিতা আপনার জয়ী হলেন।
তাই আমরা, হ্যাঁ
একদম বিরোধী না আসা এখানে আমরা তৃণমূলের সমর্থিত যারা প্রার্থী তারা নিরঙ্কুশভাবে জয়লাভ করলো। মা মাটির সরকারের যারা প্রতিনিধি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা সমর্থিত প্রার্থী তারা এখানে জয়লাভ করলো।
প্রার্থী। আর আজকের।